Sonia Gandhi এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে ন্যাশনাল হোরাল্ড মামলায় প্রাথমিকভাবে আর্থিক নয়ছয়ের যে অভিযোগ তা কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে, এমনটাই দাবি করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED। এবং ইডির অভিযোগ, সোনিয়া এবং রাহুল গান্ধী এই আর্থিক মামলা থেকে, অর্থাৎ এই যে ন্যাশনাল হেরাল্ড থেকে অন্তত 142 কোটি টাকার মুনাফা ভোগ করেছেন। ফলে স্বাভাবিকভাবেই আরও বিপাকে পড়তে চলেছেন রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 15ই এপ্রিল ED ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টে চার্জশিট দেয় এবং সেই চার্জশিটের নাম ছিল কিন্তু রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। এবং বলা যেতে পারে আজ তরফে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju আদালতে বলেন, ED 2023-এর নভেম্বর মাসে ন্যাশনাল হেরাল্ড মামলার সম্পত্তি বাজেয়াপ্ত করে। তার আগে পর্যন্ত অভিযুক্তরা এই আর্থিক নয়ছয়ের অপরাধের সঙ্গে যুক্ত ছিল এমন স্পষ্ট করে বলেছেন। এবং শুধু তাই নয়, এই বলা যায় ওই অপরাধের আয়ের সুবিধা ভোগ করেছেন এমনটাই কিন্তু বলেছেন ED। বিশেষ আদালতের বিচারক বিশাল গোপন নির্দেশ দেন যে চার্জশিটের কপি বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামীকেও পাঠাতে হবে, এমনটা কিন্তু জানিয়েছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এই যে ন্যাশনাল হেরাল্ড মামলা, রাহুল গান্ধীর পরিবারের তরফে আইনজীবী ED সমস্ত কিছু দেখার পরেই যেটা জানিয়েছে, যে আদালত যেটা জানিয়েছে তা হচ্ছে 2 জুলাই থেকে 8ই জুলাই এই মামলার প্রত্যেক দিন শুনানি হবে। আজ প্রথমেই ইডির আইনজীবী যুক্তি দেন সোনিয়া এবং রাহুল গান্ধী অন্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বরা পরিকল্পনা করে ইয়ং ইন্ডিয়া সংস্থা তৈরি করেন এবং সেই সংস্থার মাধ্যমে বলা যায় নয় ছয় হয় এবং সেই নয় ছয়ের আর্থিক সুবিধা তারা কিন্তু ভোগ করেন। এবং এই যে ন্যাশনাল হেরাল্ড পত্রিকা, সেই পত্রিকার প্রকাশনা সংস্থা যদি বলি অ্যাসোসিয়েটেড বা জার্নালস লিমিটেডের 2000 কোটি টাকার বেশি মূল্যে, 2000 কোটি টাকার বেশি মূল্যের সম্পত্তি কিন্তু দখল করে রয়েছে। এবং এই সংস্থার অন্যতম মালিক হচ্ছে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী। মাত্র বলা যেতে পারে তারা মাত্র 50 লক্ষ টাকার বিনিময়ে এই সম্পত্তি, যে 2000 কোটি টাকা ন্যাশনাল রয়েছে তা মাত্র 50 লক্ষ টাকার বিনিময়ে এই পুরো সম্পদ তারা কিন্তু ভোগ করেন। এবং 18 কোটি টাকার ভুয়ো অনুদান, 38 কোটি টাকার আগাম ভুয়ো ভাড়া এবং 29 কোটি টাকার ভুয়ো বিজ্ঞাপনের মাধ্যমে আরও মুনাফা তারা কিন্তু ভোগ করেছেন, এমনটাই কিন্তু জানাচ্ছে। এবং 2023 সালে ED প্রায় 751 কোটি টাকার সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করে এই ন্যাশনাল হেরাল্ডের।
আবার বলে রাখি, 2023 সালে ন্যাশনাল হেরাল্ডের 751 কোটি টাকার সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করে এবং এই ন্যাশনাল হেরাল্ডের পুরোটাই কিন্তু পরিচালিত করেন Rahul Gandhi এবং সোনিয়া গান্ধী। তার মুনাফার কথা বললাম এবং যে 2000 কোটি টাকা যে সম্পত্তি তা মাত্র সোনিয়া গান্ধী এবং Rahul Gandhi নিজের নামে করেছেন মাত্র 50 লক্ষ টাকার বিনিময়ে। সুতরাং কী পরিমাণ দুর্নীতি তা তো বোঝা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, দুর্নীতি আমি আপনি বললেই হবে না, কিন্তু ED যে চার্জশিট পেশ করেছে তাতে কিন্তু স্পষ্টভাবে Rahul Gandhi এবং সোনিয়া গান্ধীর নাম রয়েছে। আরও একবার বলে রাখি, এই মাসে অর্থাৎ 2024-এ 2025-এর 15ই এপ্রিল ED কিন্তু ন্যাশনাল হেরাল্ড মামলার চার্জশিট পেশ করেছে। সেই চার্জশিটে কিন্তু নাম ছিল সোনিয়া গান্ধী এবং Rahul Gandhi. সুতরাং আগামী অর্থাৎ জুলাই মাসের যে 2 তারিখ থেকে 8 তারিখ টানা কিন্তু এই মামলার প্রত্যেক দিনই শুনানি হবে, এমনটাই জানিয়েছে আদালত। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের রাজনীতি আরও একবার কিন্তু তোলপাড় হতে চলেছে। তার কারণ এই মুহূর্তে কেন্দ্রের শাসক দল বিজেপি এবং এই মামলা করেছিলেন কিন্তু বিজেপি নেতা সুব্রমণিয়াম স্বামী এবং কেন্দ্রের প্রধান বিরোধী দল Congress, এবং এই মামলা অর্থাৎ ন্যাশনাল হেরাল্ডে কিন্তু নাম জড়িয়েছে সরাসরি Congress নেতা সোনিয়া গান্ধী এবং Rahul Gandhi. ফলে স্বাভাবিকভাবে এই ন্যাশনাল হেরাল্ডকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক উত্তাপ আবার বাড়তে পারে। কিন্তু বিচার যেহেতু বিচারাধীন বিষয়, সুতরাং এই বিচারাধীন বিষয় নিয়ে আর তাছাড়া ED যে চার্জশিটটা পেশ করেছে, বিশেষ করে সম্পত্তি বাজেয়াপ্তের যে বিষয়গুলো এসেছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং বলা যেতে পারে এই যে 2 জুলাই এবং 8 জুলাই যে শুনানি হবে তার মধ্যেই বলা যেতে পারে ন্যাশনাল হেরাল্ড মামলায় কিন্তু পুরো ফায়সালা হতে পারে। অর্থাৎ এই চার্জশিটে যাদের নাম রয়েছে সোনিয়া গান্ধী এবং Rahul Gandhi, তাদের জেল হবে না আদালত কি রায় দেবে, নাকি তাদের যে সম্পত্তি অর্থাৎ তারা যে ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি যারা ভোগ করেছেন তারা রিটার্ন করবে, সেটা কিন্তু বিচারাধীন বিষয়। ফলে এই 2 তারিখ থেকে অর্থাৎ জুলাই মাসের 2 তারিখ থেকে 8 তারিখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের রাজনীতির ক্ষেত্রে, ন্যাশনাল হেরাল্ডের ক্ষেত্রে এবং Rahul Gandhi এবং সোনিয়া গান্ধীর ক্ষেত্রে। এবং কি হয় আদালতে সেদিকে আমার নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।